সামনেই রথযাত্রা। বড় বড় রথযাত্রা অনুষ্ঠানের পাশাপাশি এলাকার ছোট ছোট বাচ্চারাও এই উপলক্ষে ছোট ছোট রথ টেনে আনন্দে মেতে ওঠে। তাই রথযাত্রার আগে থেকেই দোকানে দোকানে বিভিন্ন ধরনের রং বেরঙের ছোট ছোট রথ বিক্রি শুরু হয়ে যায়। এখন সেই রথ তৈরির ব্যবস্থা বিভিন্ন কারিগরদের দোকানে। আরামবাগ পুরাতন বাজারের অসীম কুমার দা দীর্ঘদিন ধরে এ ধরনের ছোট ছোট রথ তৈরি করেন। গত বছর প্রায় 2000 রথ তৈরি করেও যোগান দিতে পারেননি। তাই এবার সেই সংখ্যাটা বাড়িয়ে 3000 করার চেষ্টা করছেন। এখন তার দোকানে চরম ব্যস্ততা। চার পাঁচজন সহকারীকে নিয়ে তিনি একতলা, দোতলা ও তিনতলা রথ তৈরির কাজ করছেন। এই রথের দাম 170 টাকা, 220 টাকা এবং 270 টাকা। তিনি জানালেন, তার তৈরি রথ আরামবাগের বিভিন্ন দোকান ছাড়া লাভপুর, ঘাটাল, জাঙ্গিপাড়া, কোতুলপুর, মায়াপুর সহ বিভিন্ন এলাকায় পাইকারি দরে বিক্রি হয়। এখন শুনুন এ ব্যাপারে অসীমবাবু কি জানালেন।
হোলসেল বিক্রি করি এবং খুচরো বিক্রি করি। হোলসেলটা বেশি বিক্রি হয়, খুচরোটা আমাদের আরামবাগে অনেক দোকান আছে, আমারও আছে, খুচরোটা কম বিক্রি হয়। হোলসেলের যেটা গোটা 20-25 পার্টি আইটেম আছে, তারা 100 কে 50 কে 150 এরকমভাবে মাল নিয়ে যায়। আর আমি এখানে খুচরো বিক্রি করি, 200-250 মাল বিক্রি করি, খুচরো বিক্রি করি।
কোথায় কোথায় মাল যায়? এই রথ কোথায় কোথায় যায় আপনার?
আমার যায় বর্ধমানে যায়, সিউড়ি যাচ্ছে, আচ্ছা লাভপুরে যাচ্ছে, এদিকে ঘাটাল যাচ্ছে, এদিকে হচ্ছে জাঙ্গিপাড়া আছে, এদিকে কোতুলপুর আছে, আবার আপনার মায়াপুর আছে, এদিকে হচ্ছে গৌরহাটি আছে। মানে আদার্স এবার টুকটাক বাদানালে অন্য ছোটো ছোটো খাট খদ্দের আছে 5টা 10টা নিয়ে, এবং আরামবাগে দু তিনজন ব্যবসাদার আমার কাছ থেকে মাল নিয়ে মাল বিক্রি করে।
কতদিন আগে থেকে এই প্রিপারেশন নিয়েছেন, তৈরি করছেন?
আমি মোটামুটি এটা 2 মাস হয়ে গেলে আমি আরম্ভ করছি। আজ থেকে 2 মাস।
কত পিস? আচ্ছা, কত পিস করেন?
আমি এবছর টার্গেট আছে 3000 মতো টার্গেট আছে। হ্যাঁ, আর বছর বিক্রি হচ্ছে 2000 কোটি মাল দিতে পারিনি। এবার 3000 টার্গেট নিয়ে আছে। দেখি কাজ, গরমের জন্য কাজ করতে পারা যাচ্ছে না, বিরাট গরম, এত গরম যে কাউকে বলবো যে কাজটা ভালোভাবে কর, তাকে বলতে পারছি না, নিজেরও খারাপ লাগছে। কাজের উপর নির্ভর করছে, কাজ সবাই মিলে তুলতে পারা যায়, তা 3000 মাল আমার বিক্রি হয়ে যাবে।
কতজন লোক আপনার এখানে কাজ করছে?
আমরা মোটামুটি আমার দোকান স্টাফ বা আদার্স আমাদের কিছু আছে, ছেলে মেয়ে আছে 4-5 জন, এবং পাড়ার মেয়েরাও কিছু ওই কাগজ চিপ ফিপ এগুলো রেডি করে দিচ্ছে। পাড়ার কিছু লোক আছে, তাদের দিয়ে আসতে হয়, দিয়ে নিয়ে আনা হয়। আমরা ফিটিং আমরা গোটা ছয় লোক আছে।
বলছি, এই রথের দাম কীরকম আছে, ছোট থেকে বড়?
রথ হচ্ছে সিস্টেম হচ্ছে একতলা, দুতলা, তিনতলা, এরকম নিয়ম হচ্ছে। একতলা রথ আমাদের এখানে বিক্রি আছে 170 টাকা আমি খুচরো বিক্রি আছে, এবং 220 টাকা হচ্ছে দুতলা, তিনতলা 270 টাকা রেট আছে। এবং পাইকারিওয়ালাদের একটা অন্য রেট আছে, সেটা তো আমার সবার সামনে বলা যাবে না, সেটা তো।
হুম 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 এই জায়গাটার নাম কি?
আরামবাগ সে পুরাতন বাজার, মা শীতলা স্টোর।
আপনার নাম?
অসীম কুমার দাস।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচিকিচিতে, কিচিকিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.